আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আবহাওয়া একটু প্রতিকূল, এই জন্য অতি সংক্ষেপে আপনাদের সামনে আজকে কিন্তু অত্যন্ত জটিল একটি বিষয় খোলাসা করার জন্য দাঁড়ালাম। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের সবচেয়ে কঠিন বিষয় হলো ফতোয়া দেওয়া, সিদ্ধান্ত দেওয়া। কেন এই সিদ্ধান্ত এটা মানে হলো আপনি জানেন না যে আল্লাহ পাক কি বুঝাচ্ছেন এই আয়াত দিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝিয়েছেন হাদিস দিয়ে, অথবা এই হাদিসের অবস্থান কি, ওই হাদিসটাও ইজতিহাদ করে আলিমরা কিন্তু ঠিক করেছেন, ওটাও একটা ইজতিহাদের বিষয়। সিদ্ধান্ত ফিকহি দিক থেকে একটা মাসআলা, ওটাও ইজতিহাদের বিষয়। তারপরে দুইটার মধ্যে রয়েছে বিস্তর উসুলের সেই অত্যন্ত জটিল সেখানে কয়েকটি বিষয়, অর্ধ ডজন। এখনই যদি আমি বলি তো আপনারা একটু স্মরণ রাখেন যে কোরআনের তাফসির সম্পর্কে জ্ঞান সঠিক থাকতে হবে, হাদিস সম্পর্কে তার অবস্থান সহ তার সঠিক অর্থ, তারপরে এই দুইটার আবার স্থান কাল পাত্র পারিপার্শ্বিক জ্ঞান সহ এগুলো বুঝতে হবে। এখানে তো প্রায় অর্ধ ডজন এসে গেল ব্যাখ্যা সহ, আর না হলে মাত্র দুইটা। 3 নম্বর হলো আপনাকে জানা থাকতে হবে সালফে সালেহিনদের আসার। 4 নম্বর হলো আপনাকে জানা থাকতে হবে মাকাসিদুশ শরিয়া, দ্বীনের সেই লক্ষ্য উদ্দেশ্য। 5 নম্বর হলো আপনাকে জানা থাকতে হবে আরবি ভাষা জ্ঞান, আরবি ভাষা জ্ঞানের উপর আপনার পারঙ্গমতা থাকতে হবে। এইভাবে 6 নম্বরে এখানে কিন্তু আরও তিনটা একসাথে এসে যাবে, উসুলুত তাফসির, এখানে উলুমুল কোরআন শামিল, উসুলুল হাদিস, উলুমুল হাদিস শামিল, তারপরে হলো আপনার উসুলুল ফিকহ এবং কাওয়ায়েদ ফিকহিয়া। একটা হলো প্রিন্সিপালস, উসুল দিয়ে উদ্দেশ্য, কাওয়ায়েদ দিয়ে উদ্দেশ্য হলো গ্রামার। এই সবগুলো আপনার থাকলে এরপরে আপনি কথা বলার মোটামুটি একটা দাঁড়ানোর একটা জায়গা পাইলেন। তারপর আপনার সেখানে ওই বিষয়ের সাথে সম্পৃক্ত আরো অনেক কথা, পারিপার্শ্বিক অনেক বিষয় জানা থাকে, যেমন চাঁদ দেখে রোযা রাখা, চাঁদ দেখে ঈদ করা, এটার সাথে আনুষঙ্গিক আরো অনেক জিনিস যুক্ত হয়ে যাবে। তো মোটামুটি একটা অনুমান পাওয়া গেল আর কি। এইভাবে যোগ্যতার ভিত্তিতে ফতোয়া আসে, হাদিসের ক্ষেত্রেই হোক অথবা ফিকহের ক্ষেত্রে হোক। হাদিসের ক্ষেত্রেও যে ইজতিহাদের বিষয় লাগে এবং সেখানে যে ওই যে আসারুস সালাফ লাগে, তার বাস্তব প্রমাণ আইয়ামে তাশরিকের তাকবীরগুলো সুস্পষ্টভাবে এই যে তাকবীরের শব্দ, এটা হাদিসে নাই, মারফু হাদিসে নাই। আমলের জন্য যে ব্যাখ্যাটা পুরা 13 দিন সর্বত্র ব্যাপকভাবে যে আওয়াজ উঁচু করে তাকবীর বলতে হবে, এটা সালাফে সালেহিনদের আমল দ্বারা এটাকে সাপোর্ট দেওয়া হয়েছে। ঠিক মুকাইয়্যিদ যেটা 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, এটাও সালাফে সালেহিনদের আমল দ্বারা। আর এই ব্যাখ্যাটা পেশ করেছেন ইমাম ইবনে কুদামা আল মাকদিসি রাহিমাহুল্লাহ, কিসের মধ্যে? আল মুগনি কিতাবের মধ্যে। তো আল মুগনি এই জন্য বলা হয় ইউগনি, সে অনেক কিতাব থেকে আপনাকে কি করবে, আপনার শ্রমকে সাশ্রয়ী করে দিবে। তার মানে তার মধ্যে তিনি ফিকহুল মুকারান তিনি সেখানে লিপিবদ্ধ করেছেন। ফিকহুল মুকারানকে তিনি উম্মতে মুসলিমার জন্য তিনি কি করেছেন, এখানে আমাদের জন্য তিনি হাদিয়া দিয়েছেন। আল্লাহু আকবার! এত উৎকৃষ্ট ফিকহুল মুকারানের কিতাব আর কোনো আলেমের মাধ্যমে লেখা হয়েছে এটা জানা যায় না, এটা অত সহজ না, কাছাকাছি মিলানো যায় কিন্তু তার সাথে মিলে না। এত এত বড় একটি মানসম্পন্ন কিতাব রচনা করেছেন তিনি। তো ওই কিতাব থেকেই কিন্তু এই ব্যাখ্যাটা নেওয়া গেছে। এখন আমি যদি ওই কিতাবের নামই না জানি, অথবা দুই লাইন পড়তে গেলে তৃতীয় লাইনে আমার গলা শুকিয়ে যায়, তো আমার তো ফতোয়া দেওয়ার যোগ্যতাই নাই। কেন নাই? তার একটা কথা, আর সেই সাথে আরেকটা কথা যুক্ত করব, এটাই আমার আজকের বিষয় শেষ।
শেখুল ইসলাম খেতাবে ভূষিত, আবার তিনি আশারি আকিদার, কেউ ওইটা দিয়ে আবার সেখানে সুই না ঢুকাইতে পারে, এই জন্য বলে দিচ্ছি ওনার আকিদা আশারি। কিন্তু উনি শেখুল ইসলাম খেতাবে ভূষিত হওয়ার যে কয়েকটা কারণ, তার মধ্যে বড় বড় কারণের মধ্যে একটা হলো কোরআন সুন্নায় তার ছিল ব্যুৎপত্তি এবং তিনি একজন সাগর ছিলেন। তাহলে ফিকহের ক্ষেত্রে অন্তত সমস্যা ছিল না, এবং ফিকহ শাফি তিনি ফলো করতেন। তারপরে তার ইজতিহাদের অনেক প্রখর যোগ্যতাও ছিল এবং অন্যান্য তার কিছু ভূমিকা ছিল, সৎ সাহসিকতা এমনকি দুঃসাহসিকতার সব মিলিয়ে তাকে শেখুল ইসলাম বলা হয়েছে। এটা চারটিখানি খেতাব বা উপাধি নয়, এই মুসলিম মনীষীদের সবচেয়ে বড় উপাধির নাম হলো শেখুল ইসলাম। এই এত বড় আলিম বলতেছেন যে আমার ফতোয়াতে সাহস জোগাতো না যতদিন না আমি মুগনি পড়েছি। মুগনি পড়ার পরে এই কিতাব আমাকে সাহস দিল যে না, ফতোয়া তুমি এবার দিতে পারো। তাহলে কি পরিমাণ পারঙ্গমতার পরিচয় দিয়েছেন ইবনে কুদামা রাহিমাহুল্লাহ কিতাবের মধ্যে। আর ফতোয়া কত জটিল বিষয়, আর ফতোয়া দিতে গেলে অন্তত আমাদের যারা এটা যেহেতু ফিকহুল মুকারান, কম্পারেটিভ ফিকহ, তাহলে সালাফি বা আহলে হাদিস কোনো স্কলার যদি আসে, আপনি বলবেন যে আপনি কি মুগনি পড়েছেন, পরীক্ষা নিতে পারেন, এটা সহজ পড়া পরীক্ষা, কত খণ্ডে লেখা, মুগনির উপস্থাপনার পদ্ধতি কি, মুগনি সম্পর্কে বড় বড় আলিমদের মন্তব্য কি, একটু একটু টেস্ট করে দেখেন না। এবং মুগনিতে কোনো কথা নাই, লুমআতুল ইতিকাদ, তিনি আকীদার মধ্যে বই লিখেছেন, আল্লাহু আকবার, তিনি আকীদারও ইমাম, তিনি ফিকহেরও একজন বড় ইমাম। বড় বড় ইমামরা তার কিতাব থেকে, ইনি তো একজন তার বাচনিক সাক্ষী দিয়ে দিয়েছেন, কিন্তু অন্যরা তাদের আচরণগত ব্যবহার দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, ইবনে কুদামা আল মাকদিসির কিতাব থেকে আমরাও উপকৃত হয়েছি। আমি আপনাদের চাক্ষুষ বললাম, আজকের যে তাকবীরের যে ব্যাখ্যাটা আমাদের ইমামগণ এখনকার যুগের আলিমরা পেশ করেছেন, এটার মূল কথাটা কিন্তু খোঁজ নিয়ে পাওয়া গেছে ইবনে কুদামার এই আল মুগনি কিতাবের মধ্যে। এত সুন্দর করে তিনি সালফে সালিহিনদের বুঝ সহ এটাকে বিন্যাস করেছেন যে আলিমরা এটা পড়ে তারা নিজেরা আশ্বস্ত হয়েছে না, এটা কোরআন এবং সুন্নাহ এবং সালফে সালিহিনদের মূল কথার কোরআন সুন্নাহর নির্যাসটা তাদের আমলের মাধ্যমে এইভাবেই প্রকাশিত হয়েছে, এটাই সঠিক পদ্ধতি। কিন্তু আমার যদি ফতোয়ার রুল না জানা থাকে, ফিকহের কোনো নিয়ম না জানা থাকে, সালাফে সালেহিনদের গুরুত্ব মাহাত্ম্য কত ইসলামের কোনো সিদ্ধান্ত নিতে গেলে না জানা থাকে, আমি এলো পাথাড়ি এমনকি এবড়ো তেবড়ো কিছু কথা আমি বলতেই পারি, তো আমার মাধ্যমে পাগলামি প্রকাশিত হবে, আমি যে একজন এই বিষয়ের ছাত্রও না এটাই প্রমাণিত হবে, এছাড়া আর কিছুই প্রমাণিত হবে না। কিন্তু মূর্খদের কাছে আবার আমি আল্লামা সাব্যস্ত হয়ে যাব। এবং আজকে আমাদের আল্লামা সাব্যস্ত হওয়ার আরও কিছু আছে, যারা এর থেকে আরও মানে উন্নত হাদিস বলতে পারেন ঠিকই, কিন্তু হাদিসের অর্থ না বাস বুঝলে তাও তো ফতোয়া হবে না। যেমন আজকে একটা উদাহরণ আমি দিই, দুই দিন আগে আমি শুনেছি হাদিস আছে লা তানতাকিবুল মারআ, মানে মুহরিমা অবস্থায় মহিলা যখন ইহরাম করবে হজ এবং উমরার, সে নেকাব পরবে না। এই নেকাব দিয়ে কি চেহারা ঢাকবে না, এটা মূলত উদ্দেশ্য তা নয়। নেকাব আলাদা একটা পদ্ধতির একটা এই পোশাক যেটা দিয়ে মুখ ঢাকা হয়, যেটা লেপটে থাকে আর কোনো সময় চোখ বের করা থাকে, আর এহরাম অবস্থায় ওইটাও বন্ধ থাকে, তো এটা আল্লাহ নবী মানা করেছেন। সেই জন্য তারা কি করবে, স্কার্ফ পরে এটা উপর থেকে ঢেলে দিবে। কেন এটা ঢেলে দিবে? এটা আরেকটা কারণ আছে, সামনে যদি পরপুরুষ পড়ে। এখন মুফতি সাহেবের এই হলো কাণ্ড জ্ঞান যে একটা হলো নেকাব শব্দের অর্থ ভুল করেছেন, 2 নম্বর হলো ডান বামে সামনে পুরুষ থাকলে এখন যে তার সিদ্ধান্তটা কি হবে, এই এই বেমালুম এই জিনিসটাতে ওনার জ্ঞানে নাই, ওইটাও তিনি প্রমাণ করেছেন। উনিও কি মুফতি হবেন নাকি না আজকে থেকে ফতোয়ার বাউন্ডারি থেকে বের করে দিতে হবে? বের করে দিতে হবে। কোনো কথা নিতে গেলে তৃতীয় পক্ষের যারা ফতোয়ার যোগ্য তাদের কথা শোনা ছাড়া এই স্কলার সাহেবের ফতোয়া নেওয়া যাবে না। আমি আর সামনে বাড়ছি না, কিন্তু আরেকটা এর সাথে মিল আছে। বুখারী শরীফের হাদিস দিয়ে আজকে থেকে 30 বছর আগে এটা তুমুল যুদ্ধ, না না মহিলারা চুল খুলে সালাতে দাঁড়াবে। তো আমি বললাম এটা কেমন কথা, আপনাদের ডিস্ট্রিক্টের মহিলারা কি মানে তাদের খোপা বাঁধার কোনো অভ্যাস নাই? ওটা থাকলে কি খুলবে নাকি ওই সময়? ওটা হলো খোলা থাকলে মহিলারা ওই সময় গুটাবে না, অথবা বের হয়ে গেছে এখন সেজদার সময় গুটাবে না। সেজদায় আল্লাহ নবী সাহেব যদি বলছেন এও সেজদা দিবে, এতটুকু হাদিস বুঝার যার যোগ্যতা নাই, ও কিভাবে কোথায় কোথায় খালি হাদিস দিয়ে ফতোয়া দিবে? কশ্চিনকালে উনি ফতোয়া দিতে পারে না। এই মেসেজ পৌঁছাই দিন তার কাছে যে আপনি শত শত ফতোয়া দিয়েছেন যেগুলোর জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে ফাঁসি কাজটা আপনাকে ঝুলতে হবে। আপনি এখানে হাদিসের দোহাই দিয়ে বাঁচতে পারবেন না, যেহেতু ফতোয়ার সেক্টর আলাদা। আপনার চেয়ে শতগুণ হাদিস জানতেন ইমাম ইবনে কুদামা, আর শেখুল ইসলাম তো জানতেনই। তারা যাকে উস্তাদ মেনে গেছেন ওনাকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়াও উস্তাদ মেনে গেছেন। আল্লাহু আকবার। ইবনে কুদামা তার মুগনি কিতাব থেকে উনিও উপকৃত হয়েছেন। আল্লাহু আকবার। আর এই শেখুল ইসলাম কথা তো আপনারা শুনলেন। আর আজকে আমাদের কিছু মুখস্থ করে এরপরে গ্রামাটিক মারাত্মক ভুল রেখে অনুবাদেই ভুল করে এরপরে ফতোয়া দেওয়া হচ্ছে ওই হাদিসের ভুল অনুবাদ থেকে, আর পারিপার্শ্বিক কোনো জ্ঞান ছাড়া। ওই যে একটু আগে বললাম 6টা মূল ভিত্তির পরে আরো পারিপার্শ্বিক জ্ঞান এবার আসলো কি আসলো না? যেখানে এহরাম অবস্থায় মহিলা আছেন, আল্লাহ নবী সাহেব বলছেন যে সে নেকাব পড়বে না, কিন্তু সামনে যখন পরপুরুষ আসবে তো কি করবে? চেহারা ঢাকবে না? ঢাকবে। তখনই মুফতি সাহেবরা বলছেন যে না, মুখে লেপটে দেওয়ার মতো বাঁধবে না এরকম করে টাইট, কিন্তু এমন কিছু একটা হবে যেখানে উপর থেকে এইরকম লটকে থাকবে, এরকম। ওইটাই হলো স্কার্ফ। এটা তাহলে আর তার চেহারা দেখা যাবে না। সালাতে একই অবস্থা, সালাতে মহিলারা চেহারা ঢাকবে না, এটাই তো কথা না? কিন্তু যদি পরপুরুষ এসে যায় ঢাকবে। এই হলো অবস্থা। আরও যারা একেবারে আপনারা মনে করেছেন যে আপনাদের এই জগতে হিরো, তাদের হলো ফতোয়া দেওয়ার এই বেহাল দশা। আর এই যে যারা কি বলবো এদেরকে, চুনুপুটু, ওদের তুলনায় এদের এর ফতোয়ার কি ভ্যালু থাকতে পারে? অথচ আজকে এটা নিয়েও একটা ঝগড়া চলছে, এটাও একটা ইস্যু হয়ে গেছে। তো এই জন্যে প্রথম কথা মনে রাখবেন যে শেখুল ইসলাম হয়ে ইবনে কুদামার মুগনি ছাড়া উনি বলছেন ফতোয়ার আমি সাহসই পাই নাই। আল্লাহু আকবার। উনি যেভাবে উপস্থাপন করেছেন আয়াত এবং হাদিস এবং ইস্তিদলাল করার একটা সিস্টেম আছে, নিয়ম, এখানে এই আয়াত থেকে এইভাবে অর্থ নেওয়া হয়েছে, আরেকজন এইভাবে অর্থ নিয়েছেন, ওনারটার তুলনায় এনারটা শক্তিশালী, এটার কারণ কি, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, সেগুলো সব আলোচনা হয়েছে। শুধু আবার এটার উপর ডিপেন্ড করলেও সব হবে না, ফাতহুল বারিও পড়তে হবে, আবার ওমদাতুল কারিও পড়তে হবে। আপনাকে যদি আসলেই মুফতি হতে হয় তাইলে সর্ব ডালে এবং সর্বরন্ধ্রে সর্বক্ষেত্রে আপনাকে সেই আপনার যেই বিচরণ ভূমি এটাকে প্রশস্ত করতে হবে, তাহলে আপনি মোটামুটি একটা যোগ্যতা অর্জন করতে পারবেন। অথচ আমাদের এগুলো কিতাবের মানে ওদের দাঁত ভেঙে যাবে যদি বলেন এক লাইন পড়তে, আর তারপরেও তারা মুফতি। এই জন্য আমি বললাম যে আমাদের সমাজে সবাই আল্লামা, আর এরপরে বাস্তবে দেখা যায় অনেকের কাছেই সবচেয়ে বড় আল্লামা হলো গুগল সাহেব। ওখান থেকে নিয়ে ম্যাগাজিনের মতো তথ্য জমা করে এরপরে এটাকে একটা বিন্যস্ত করে গলাবাজি করে কিছু প্রমাণ করার নাম হয়ে গেল মুফতি। সেই জন্যে ওই হাদিসে যেটা বুখারীতে আসছে, ইন্না মিনাল বায়ানি লা সিহরা, কিছু বক্তব্য জাদুর মতো প্রভাব রাখে। আলেমগণ এখান থেকে মাসআলা ইস্তেমাত করেছেন যে কথার মধ্যে প্রত্যেকেই আকর্ষণ সৃষ্টি করার মতো ভাষা ব্যবহার করবে না, কেননা তার যদি ইলমি যোগ্যতা ওই পরিমাণ না থাকে, আর ওইদিকে মানুষের কাছে সে জনপ্রিয় হয়ে যায় সুন্দর কথা বলে, কেউ সেই কথার জোর চালিয়ে, বাঙালি জাতি তো শক্তের ভক্ত নরমের জম, তাইলে সাধারণ মানুষ তার কথায় ধোঁকাগ্রস্ত হবে। আজকে আমাদের কাছে মিষ্টিমুখী বক্তার মাধ্যমে মানুষ ধোঁকা খাচ্ছে, আবার যারা ওই তুরজুর গলায় কথা বলে একেবারে যাও একদিক থেকে ঠেলে ধাক্কা দিয়ে ওদের মাধ্যমে মানুষ আজকে প্রভাবিত হচ্ছে। তো দুইটাই তো আল্লাহ নবী মানা করেছে। যার যতটুকু যোগ্যতা নাই তার কথার মধ্যে ওই পরিমাণ পারঙ্গমতা নাই, থাকবে না। ওয়াজ নসিহত করবে, আল্লাহর দিকে মন গলাবে, পরকালের দিকে মন গলাবে, এটা হলো ইসলামের সৌন্দর্য, ইসলামিক সত্য ধর্ম, সেগুলো করবে। আর শাস্ত্রীয় কথায় এসে এগুলো বলবে, এগুলো তাদের জন্য নিষেধ, তাদের জন্য কথা বলাটাই হারাম। কয় দিক থেকে হারাম এবার বুঝলেন? ভালো করে চিন্তা করলে দুই দিক থেকে, ফতোয়া দেওয়ার মূলনীতির দিক থেকে, আর একটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলিমগঞ্জে মাসআলা ইস্তেমাত করেছেন যে বক্তৃতা জাদুর মতো প্রভাব রাখে, এবং তারা ব্যাখ্যাতে বলেছেন মাসুলুল কালাম, যেই কথার মধ্যে মধু মিশানো আছে ওই কথায় মানুষ প্রভাবিত হয়, আর ভুল ভাল বললে মানুষ প্রতারিত হয়। সেই জন্য যে কেউ আকর্ষণীয় বক্তা হওয়ার জন্য চেষ্টা করবে না। আল্লাহু আকবার। এই দৃষ্টিকোণ থেকে সালাফি অঙ্গনে বক্তা হইতে যাওয়াটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এমনিই তো এখানে ইলমের পরিচর্যা ছাড়া উপায় নাই, যেমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। আর এখানে যেটা শুনলেন যে প্রভাবের জায়গায় সেখানে শুরু হয়ে গেছে প্রতারণা। তো অতএব এমত অবস্থায় যার তার মুখ দিয়ে যে কোনো কথা সাজে না, যে কোনো কথা মানায় না, মানুষ ধোঁকা খাবে, মানুষ শক্তের ভক্ত নরমের জন্য। আবার মিষ্টি কথার মধ্যে একদল ফেসে যায়, মিষ্টি কথা দুষ্ট লোক মিষ্টি কথায় ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নিয়ে প্রাণে মারে শেষে। এখানে কথা নিবে না, আকিদা নিয়ে নিবে, মাসআলা নিয়ে নিবে, ফতোয়ার যোগ্যতা নিয়ে নিবে। আপনি তার কাছে হয়ে যাবেন সবচেয়ে বড় মুফতি। আল্লাহু আকবার। আপনি মুফতি হওয়ার মতো ছাত্র হওয়ার যোগ্যতা রাখেন না, আপনি ফতোয়া বিভাগের একজন শিষ্যও না, অথচ আপনি খুব খুশি হবেন, হ্যাঁ আমার কাছ থেকে নিয়েছে, আমার কথা এতজন মানুষ আমল করেছে, খবর নিয়ে দেখেন, আবার গর্ব করে অনেকে বলেও। তো যাই হোক, এই প্রসঙ্গে আমি যাচ্ছি না ভাই, এটা অনেক বিধি কিস্তি, একটা বিধি কিস্তি এই নেটের মধ্যে আজকে পরিবেশ নষ্ট করে দেওয়া হয়েছে। তো এই কথাগুলো আপনারা মনে রাখেন, যাদের বুদ্ধি আছে, যারা চান যে একটু সঠিক জিনিস সঠিকভাবে অনুধাবন করবেন, আল্লাহ সঠিক দিনটাকে সঠিকভাবে নেবেন, এরপরে আমল করবেন, তারপরে সমাজে কিছু অ্যাপ্লাই করবেন, সমাজে প্রচার করবেন। প্রথম কথা এটা শুনলেন কিনা যে শেখুল ইসলাম ইজ্জ ইবনে আব্দুস সালাম মুগনি কিতাব পড়ার পরে উনি বলেছেন ফতোয়া দেওয়ার আমি সাহস পেয়েছি। 2 নম্বর হলো এই কিছুকাল আগের সারা বিশ্বের যে হাতে গোনা তিনজন আলিমের মধ্যে বড় একজন আলিম ছিলেন শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ অন্যতম, আরেকজন ছিলেন নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আজকে এই দুজনের কথা বলবো, যদি তৃতীয়জন যিনি, এনাকে সহ মোহাম্মদ সালেহ আল হুসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি আল কাসিমে থাকতেন, সেখানেই তার মসজিদ জামিয়া এবং সেখানেই তার হলো যে বিশ্ববিদ্যালয় জামিয়াতুল ইমাম সৌদের শাখা, ওখানে তার ওনার অধ্যাপনা এবং অধ্যাপক ছিলেন তিনি সেখানকার। তো ওনাকে বলা হতো যে আপনার ক্লাসের পরিমাণ সারা দেশে আছে, আবার এই ইয়ের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ইউরোপেও কিন্তু যাইতো। যাই হোক, এখানে ওরা বলছেন যে অন্য জায়গায় ক্লাস হয়, হারামেও ক্লাস দেন, রিয়াদে কেন ক্লাস নাই, রিয়াদে কেন ক্লাস নাই? তখন তিনি উত্তরে বলেছিলেন যে নদী সমুদ্রকে সিক্ত করতে পারে না। কিভাবে সিক্ত করবে? সমুদ্রের পানি তো বেশি, নদী গিয়ে একাকার হয় সমুদ্রের সাথে, কোনো সময় একাকার হয়, আবার সমুদ্র থেকে ডালপালা মেলে নদী প্রবাহিত হয়। তো উনি যেটা বলতে চাচ্ছেন, সমুদ্রের পানির মুখাপেক্ষী যদি হতে হয় তো নদী হবে, নদী কোনোদিন সমুদ্রের পানির কিন্তু মুখাপেক্ষী না, এবং নদী দিয়ে সমুদ্রকে ভেজানো যাবে না। এটা মূল উদ্দেশ্য এটাই, কারণ সমুদ্রের পানির তুলনায় নদীতে কিছুই নাই। ওইটা কি বুঝাচ্ছেন উনি? বিন বাজ রাহিমাহুল্লাহ, ওনার জায়গা ছিল রিয়াদ, এইটার কারণে উনি বলছেন আমার রিয়াদে ক্লাস দেওয়ার রুচি নাই। অথচ এমন কিছু মাসআলা আছে যেটাতে বিন বাজ রাহিমাহুল্লাহর সাথে ওনার দ্বন্দ্ব আছে। উনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে আমারটাই শক্তিশালী, কিন্তু এটা হলো আদব। আজকে আমাদের কাছে ইলমের যোগ্যতাও নাই, আদবের কোনো বালাই নেই। আর এই কথা বলার পরে আমার কাছে আর কোনো শব্দই নেই, কোনো বক্তব্যই নেই। এখান থেকে যদি কেউ শিক্ষা নিতে পারেন, মনে করেন যে এটা শিক্ষা নেওয়ার কিছু আছে, আলহামদুলিল্লাহ, জাতি কিছুটা হলো হুঁশ ফিরে পাবে। এই বেসামাল, এই আল আওয়াম কাল হাওয়াম, ওই হোসাইমিন বলেছিলেন সাধারণ মানুষ হলো পঙ্গপালের মতো। এই মানুষ যে পঙ্গপালের মতো বিক্ষিপ্ত হওয়া অবস্থা শুরু হয়েছে, এখান থেকে তাদের লাগাম টেনে ধরা সম্ভব হবে যদি একটু আমরা এখান থেকে চিন্তার খোরাক বের করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হুসনা রসুলুল্লাহ দিয়ে দোয়া করছি, যেন তেন প্রকারণে কথা বলা দিনের মধ্যে চারটিখানি কথা নয়, এটা সবচেয়ে বেশি জটিল, সবচেয়ে বেশি স্পর্শকাতর, সবচেয়ে বেশি দায়িত্বশীল কথা। আর এই জায়গায় আমাদের যেই প্রবণতার কথা আমি আপনাদেরকে দু একটা উদাহরণ বললাম, সবচেয়ে দায়িত্বহীনতার পরিচয়, এবং এরপরেও গলাবাজি করা, এটা হলো আরো বড় একটা অন্যায় এবং অপরাধ। বিনয়ও নাই, আদবও যদি নাই থাকে, উসুল না থাকে, কথা বলার কোনো মূলনীতি না থাকে দিন শিকার ক্ষেত্রে, অথচ একটা বাবুর্চি তার কিচেনে কিছু পাক করতে গেলে তার উসুল লাগে, লাগে না? ইউনিভার্সিটিতে আজকে শেফ হতে গেলে পড়াশোনা করা লাগে। আর আল্লাহর দিনের সবচেয়ে জটিল বিষয় ফতোয়া, এখানে বলে কোনো নিয়ম নেই। বাস আমার কাছে একটা বাণী আছে, একটা কথা আছে, এই কথাটা কি আগের না পরের, এটা রহিত হয়ে গেছে না, এটা সাধারণ কথা না এটা বিশেষ কথা, এটা সফরের না এটা বাড়ির, এটা কোন কালের। এই জন্য তো ওই যে সফর আর বাড়ি নিয়ে তো কুরবানির ঝগড়াটা এখন পর্যন্ত সমাধান হচ্ছে না। তো যাই হোক, কথা না বাড়াইতে গিয়েও কিছু কথা বলে ফেললাম, কেননা এইটা ছাড়া আবার ওই কথাটা অনেকের কাছে হজম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হুসনার উসিলাতে দোয়া করছে, আল্লাহ এই কথাই যদি সঠিক হয়, এখানে যদি দিন বোঝার ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে কথা বলার যে ফর্মুলার ক্ষেত্রে এটাই যদি সঠিক হয়, তাইলে এটা বাংলার জনগণের দাঁড়ে দাঁড়ে কানে কানে পৌঁছে দাও। আর যেই যুবকগুলো আজকে এই জেনাতরের কারণে কথা শুনে বিভ্রান্ত হচ্ছে, এদের হেদায়েতের ওসিলা বানিয়ে দাও। আমি গুনাহগারকে এটাকে তুমি মাগফিরাতের, আমার ক্ষমার ওসিলা বানিয়ে দাও। দুনিয়া আখিরাতে এটার মাধ্যমে তুমি আমার আল্লাহ ইলম আরও বাড়িয়ে দিও, আর আখিরাতে আমাকে নাজাত দিয়ে দিও, আমাকে আরও বেশি এই শরীর স্বাস্থ্যে আর হালাল রিজিকে বরকত দিও, আমার মাতা পিতার হায়াত আরও বাড়াই দিও। তাদের সেবা করে দোয়া নিয়ে আমি আরও উন্নতি অর্জন করতে পারি, লাভ করতে পারি, এবং আমার অধীনে যারা আছে তাদেরকে আমি মানুষ হিসাবে গড়ে তুলতে পারি। আমার কথা যারা শুনে তাদেরকে আমি কোরআন সুন্নাহর সেই দিক নির্দেশনা তুমি যেভাবে চাও, তোমার নবী চান এবং সালাফ সালিহদের বুঝ অনুযায়ী এই ত্রিবিধ সমন্বিত যেই দিন, এই দিনটা যেন আমি আরও বেশি নিজে রপ্ত করতে পারি, আয়ত্ত করতে পারি। আর যারা শুনতে চায়, জানতে চায়, যারা কৌতূহলী, তাদেরকে আমি আরও কিছু উপহার দিতে পারি। এর জন্য আমার হায়াত বাড়িয়ে দিও, এর জন্য আমার শক্তি, সামর্থ্য, আমার যোগ্যতা, আমার মেধা, আয় আল্লাহ আমার মধ্যে তুমি আরও বেশি সৎ সাহসিকতা এগুলো বাড়িয়ে দিও, হায়াত এই জন্য দীর্ঘায়ু করিও। আয় আল্লাহ তোমার দিনের খাদিম হিসাবে কবুল করে নিও এবং আমাকে পরকালে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী বানাও এবং তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও, ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ এবারকার হজ্জে অনেক হাজি মারা গেছেন, আল্লাহ এদেরকে তুমি মাফ করে দিও, তাদেরকে আল্লাহ এহরাম অবস্থায় তুমি কিয়ামতের দিন উঠাইও। আর নিয়ম ফলো না করার কারণে যেটা করছে আল্লাহ এটা তুমি মাফ করে দিও। আগামীতে যেন সবাই নিয়ম ফলো করে এবং নিয়ম ফলো করা ছাড়া বয়োবৃদ্ধ মানুষ এরা যেন হজ্জে না আসে। এরা আসতে গেলে হজ এমনি যার তার কাছে ফরজ, যার তার উপরে ফরজ আল্লাহ করেন নাই, টাকা পয়সা সামর্থ্য লাগবে, শরীর স্বাস্থ্যেরও একটা অন্তত আপনার উপস্থিত যে এটা আপনার সেই ব্যবস্থা লাগবে, এবিলিটি থাকবে। আন্দাজে খালি স্বচ্ছ মানে দেখাইলাম যে আল্লাহর নামে যাচ্ছি, আমার শক্তিই নেই, সামান্য তো ভিড়ে পড়লে আমি পড়ে মরে যাব, এগুলো কিন্তু সঠিক নয়। এগুলো হলো আবেগ, এগুলো কাজ করে, এগুলোর থেকে যেন আমরা রেহাই পাই। আর শেষে আরেকটা কথা না বললেই নয় যে আজকে আমাদের অনেকেই কথা বলতেছেন যে ইমাম সাহেবের ওই যে কথা বলতে গিয়ে আরেকটা, ইমাম সাহেবকে কল্লা দিয়ে দেওয়া হয় জবাই করতে গেলে, এখন এর চেয়ে ভালো হলো নিজে জবাই করা। এই ফতোয়া খোলাসা করতে গিয়ে মাঝখানে যে ইমাম সাহেবকে মাথা দেওয়া হয়, এইটা যে হারাম, এটা পরিষ্কার করা ছাড়া ওইটা মানে একটু উত্তম নিজে নিজেরটা জবাই করা, নাইলে ইমাম সাহেব জবাই করবে কোনো সমস্যা নাই। অথচ জবাই করার কারণে যে তাকে মাথা দেওয়া হলো, একটা চুল পরিমাণ দেওয়া যে হারাম, এটার খোলাসা করা হচ্ছে না। ফতোয়ার ক্ষেত্রে এত বেহুশ হলে তো ফতোয়া দেওয়া যাবে না, যে কোনো কথা মুখ খুলে বলাও যাবে না। তো যাই হোক, এটা প্রসঙ্গে এসে গেল, এটা বলে দিলাম যে যারাই কসাইগিরির কাজ করবে এদেরকে গোশত থেকে ওই বাবদ চামড়া সহ কোনো কিছু দেওয়া যাবে না, কল্লা তো মগজ আছে সেখানে, এটা দেওয়া যাবে না।
ভালো করে মনে রাখবে। আর যেটা দুঃখের কথা যে একজন ইমাম সাহেব 19টা গরু উনি জবাই দিয়েছে, রাত্রে 11টা না 12টা উনি যা বলেছে ভুলে গেলাম। এরপরেও তাকে কেউ খবর নেয় নাই যে উনি কি নাস্তাটা করছেন কিনা, কোরবানির গোশত ওনার মুখে গেল কিনা, মাসের মাঝামাঝি হওয়ার কারণে বেতনও নাই, তাইলে তাকে একটু হাদিয়া দেই। আজকে প্রশ্ন আসছে আমার কাছে যে ইমাম সাহেবকে একটু জবাই করার কারণে কিছু হাদিয়া দেয়, ওটার জায়েজ কিনা যায়। আমি বললাম যে বাবা, এটা নিয়ে তুমি জিজ্ঞাসা করতেছো, এটার উত্তর তো ওখানেই হয়ে গেছে। ইমামতির উপরে তো বেতনই জায়েজ ছিল না, কিন্তু এটা ছাড়া মসজিদই চলবে না, সেই জন্য ইমামের এখন বেতন দেওয়া খালি জায়েজ না, একেবারে ওয়াজিবও কোনো কোনো জায়গায়। ঠিক তদ্রূপ আজকে যে সমস্ত মানুষগুলো এত কষ্ট করে 19টা গরু, এগুলো কয়েক লাখ টাকা দামের, এগুলোর মধ্যে ছুরি চালাইতে গেলেও তো শক্তি লাগে। রাত 11টা হয়ে গেছে, বেচারার নাস্তার খবর কেউ নেয় নাই। আত্মীয় স্বজনদেরকে নিয়ে গোশত বিলিয়ে গরিবদেরকে দিয়ে হাতিমতাই সেজে বসে আছে। মসজিদের সভাপতি একাই 60টা গরু জবাই করাইছে তার হাতে, ইমাম সাহেবের হাতে। তার হাতে একটা 50 টাকার নোট দিয়ে বলে নাই যে আপনি আজকে একটু হালকা পাতলা নাস্তা করেন, এরপরে আপনি বাকিগুলো জবাই করেন, না, তারও ওই খবর নাই। আর আপনি এসে জিজ্ঞাসা করছেন আমাকে যে এই দিনে মুয়াজ্জিন সাহেব, এই ইমাম সাহেবকে এই জবাই বাবদ কিছু দিলে জায়েজ হবে কিনা। ওইটাই তো জায়েজ, ওইটাই তো উত্তম। কিছু দিয়ে দিবেন, কসাইকে আলাদা টাকা দিবেন, ওই কুরবানির পশু থেকে দিবেন না। উল্টা বুঝলে রাম। আর এখান থেকেই তো আরেকটা প্রমাণ হলো যে ফতোয়া যত প্রচার হচ্ছে, এই ধরনের ফতোয়ায় জাতি ঠিক হচ্ছে না, জাতির কাছে সঠিক মেসেজ পৌঁছছে না, জাতি আল্লাহর দিন সঠিকভাবে পাচ্ছে না, খালি হাক ডাক শুনছে আর ইনার ডাকে উনি আর ওনার ডাকে ইনি চলছে, এই তো চলছে। আর যাদের যে পরিমাণ আপনার ওই ভাইরাল হওয়ার যে পরিমাণ আল্লাহ দিয়েছেন, আল্লাহ কি জন্য দিয়েছেন তিনি জানেন, পরীক্ষা করার জন্য দিয়েছেন না, তাকে কবুল করছেন সেটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমাদের জাতি মনে করেছে যে ভাইরাল হয়েছে এরা আল্লাহ কবুল করিয়া লাইছে। এই জন্য তাদের কাছে একেবারে খোলা আকাশের নিচে উলঙ্গ শিরিককারী ব্যক্তিও অনেকের কাছে কবুল। কেন ভাইরাল? এখন ভাইরাল হওয়ার সার্টিফিকেট। এই জন্যে খুব সাবধান, মসজিদের ইমাম সাহেবদেরকে কোনো প্রসঙ্গ ছাড়া খালি হাদিয়া দেওয়ার ব্যবস্থা বের করবে। মিলাদ পড়ানো ছাড়া, মিলাদ তো বেদাত, কোরআন খতম করানো ছাড়া এটাও তো বেদাত। প্রসঙ্গে প্রসঙ্গে আপনার কোনো খুশি সংবাদ আসছে, কিছু একটা দিবেন, ইমামকে আগে দিয়ে দেন। বাগানে ফল আসছে, মসজিদের ইমাম সাহেবকে দিয়ে দেন। ইমাম সাহেবকে ওইরকম পরেশগার হতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, এরকম ব্যক্তিত্ব নিয়ে থাকতে হবে, নিজের চরিত্র সুন্দর থাকতে হবে। আগর বাগর তগর নগর ইমাম হলে হবে না, মানুষ তখন তাকে সম্মানই করবে না, অথবা সম্মান করবে এরপরে যদি আক্ষেপ করা লাগে যে কোন মানুষকে আমরা এত সম্মান করলাম, তার চরিত্রই ঠিক নাই। আজকে অনেক ইমামের রিপোর্ট এরকম আসতেছে। তো ইমামকেও ইমামের জায়গায় থাকতে হবে বাবা, মুফতিকেও মুফতির জায়গায় থাকতে হবে আদর্শ নিয়ে। আর মহল্লার জনগণকে, যিনি কমিটির সভাপতি, যিনি সেক্রেটারি, তাকেও তার এটা যে একটা পবিত্র একটা পদ, ওইটা ওইভাবে তার মূল্যায়ন করতে হবে। তাহলে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হতে পারবো, ইহ এবং পরকালে আমরা সফল হতে পারবো, এবং আমাদের সমাজ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং দিন সঠিকভাবে প্রচার লাভ করবে, যদিও বা আস্তে আস্তে হয়, একটু একটু হয়।
জ্ঞানীরা বলেছে হরচে দের আয়াত দুরুস্ত আয়াত, অত তাড়াহুড়া তো দরকার নেই, আস্তে আস্তে সঠিক জিনিসটা আসুক। ও বলছেন যে আস্তে আস্তে আসলেই সঠিকভাবে আসে, তাড়াহুড়া যেখানেই করা হয় সঠিক জিনিস আসে না। আমাদের ইলিম শিকার ক্ষেত্রেও তাড়াহুড়া, আমাদের ইলিম দেওয়ার ক্ষেত্রেও তাড়াহুড়া। 10 ঘন্টা পড়ে 1 ঘন্টার আলোচনা দেওয়ার কথা, আমাদের 1 ঘন্টা পড়ে 10 ঘন্টার আলোচনা দেওয়া হচ্ছে। এই যে বক্তাগুলো যেগুলো ভাইরাল আছে এগুলো সবটির অবস্থা গিয়ে খোঁজ নিয়ে দেখেন, সঠিক দিন ওরা দিবে কিভাবে, ওদের কাছে পুঁজি কতটুকু আছে এটা তো আলিমরা জানে। আপনি সাধারণ মানুষ হয়ে কেন যার তার পিছিয়ে যখন তখন যেটাই শুনেন খালি পাগলের মতো ছুটে চলেন রে বাবা, বুদ্ধি নাই একটু? আপনার শোনার জন্য তো জবাব দিতে লাগবে, অন্যদের বলার জন্য যেমন জবাব দিতে লাগে, আপনার শোনার জন্য রেসপন্সিবিলিটি আছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, রহম করো, আমাদেরকে জান্নাতবাসী করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।